খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
বৃহস্পতিবার ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাতে চুঁচুড়ার স্কুল কলেজে উপস্থিত হলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। প্রথমে মহসিন কলেজ, এরপর হুগলি ওমেন্স কলেজ হয়ে অনুকূলচন্দ্র বিদ্যাপীঠ, গড়বাটি হাই স্কুল এবং শেষে হুগলির জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠে উপস্থিত হন। সেখানে শুরুতেই মিড-ডে মিলের ঘরে ঢুকে পড়েন তিনি। কি কি রান্না হয়েছে জিজ্ঞাসা করেন। এরপর রান্নার কর্মীদের কাছ থেকে ফুলকপি ও ভাত চেয়ে নেন। স্কুলে রাখা স্টিলের থালা হাতে নিয়েই মিড-ডে মিল চেখে দেখেন তিনি।
এসে আমাদের রান্না করা তরকারি খেলেন, খেয়ে সুখ্যাতি করলেন।
শুধু কি খেলেন?
সব তরকারি খেলেন, ভাত, তরকারি সব কিছুই খেলেন।
দিয়ে কি বললেন খেয়ে?
ভালো ভালো হয়েছে বললো, রসে রস দিল, খুব সুন্দর খেয়েছে।
কি নাম?
উল্লেখ্য, এর আগে BJP র লকেট চট্টোপাধ্যায় হুগলিতে সাংসদ হয়ে আসার পরেই চুঁচুড়ার বালিকা বাণী মন্দিরে ঢুকে পড়েন তিনি। সেখানে শুধু নুন ভাত হচ্ছে বলে অভিযোগ তোলেন, যা নুন ভাত কাণ্ড হিসেবে আজও মাঝে মধ্যেই রাজ্য রাজনীতিতে উঠে আসে। এদিন ওই প্রসঙ্গে অবশ্য রচনা বলেন, কে কি অভিযোগ করেছে জানি না, তবে আমি তো ভালোই খেলাম। তেল মশলা ছাড়া পুষ্টিকর খাদ্য, শরীর ভালো রাখার জন্য এমনটাই প্রয়োজন।
কোনোদিনও দেখিনি, আজকে দেখলাম, এলাম, খেলাম এবং খেয়ে ভীষণ ভালো লাগলো। যারা মিড-ডে মিল আজকে এখানে বানায়, দারুণ বানায়। এই যে, আর বাকি দিদিরা কোথায়? হ্যাঁ, বাকি দিদিরাও আমি ধন্যবাদ জানালাম এত সুন্দর খাবার আয়োজন করার জন্য। দারুণ খেয়েছি আজকে ফুলকপির ডালনা এবং ভাত। এবং এটা দেখে খুশি লাগলো যে এত ফ্রেশ রান্না হচ্ছে এবং বাচ্চারা পুষ্টিকর খাবার খাচ্ছে, মশলা নেই, তেল নেই, সুন্দর খাবার তাদের জন্য আয়োজন করা হচ্ছে, পরিষ্কার রান্নাঘর, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে, এটা দেখে ভালো লাগলো।
এখন সাংসদ হওয়ার পর একদিন হঠাৎ ভিজিটে এসে লকেট চ্যাটার্জি পেয়েছিলেন নুন ভাত। আপনি 5 বছর পর সাংসদ হওয়ার পর ভিজিটে এসেছেন, কি পেলেন?
ডাল ছিল, ফুলকপির ডালনা ছিল, গরম ভাত ছিল। ডালটা আমি খাই না বলে খাইনি, আর ফুলকপির ডালনা ভীষণ ভালোবাসি বলে খেয়েছি, ভাত দিয়ে খেয়েছি, চেয়েও নিয়েছি।
আপনি তো চেয়েও নিলেন ফুলকপি।
ভাত দিচ্ছিল না, ভাবছিলাম আমি তো ডায়েট করি, আমি ভাত চেয়েই নিয়েছি।
মানে আপনাকে কি
আজকে কি প্রথম মিড ডে মিলের খাবার খেলেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম এলাম, ফার্স্ট টাইম খেলাম। আগামী দিনে আমাদের স্কুলের থেকে যা যা আমরা নোটিশ পেয়েছি, যা যা আমরা লিখিত কমপ্লেন্টস পাবো, যা যা কমপ্লেন্টস বলবো না, যা যা ওদের অনুরোধ আছে করানোর জন্যে, সেটা অসুবিধার সাথে বসে আমরা আলোচনা করে ডেফিনেটলি করবো।
যদিও তৃণমূল সাংসদের এই মন্তব্যে কটাক্ষ করেছে BJP.
স্কুল কর্তৃপক্ষকে আগাম জানিয়ে ঢাকঢোল বাজিয়ে সাংবাদিকদের সঙ্গে নিয়ে যদি স্কুলে ভিজিট করে সাংসদ, তবে তো সেই স্কুলের মিড ডে মিলের খাবার এর গুণমান শুধু পুষ্টিগত হবে না, সেই স্কুলের ওই দিনের খাবার বাচ্চারা খেয়ে সুপারম্যান শক্তিমান হয়ে যাবে। বাস্তবের মাটিতে যদি দেখতে হয় তবে আমাদের যে সাংসদ ছিল সেই সাংসদের মতো স্কুলে আচমকা ভিজিট করতে হবে, তবে উনি বুঝতে পারবে তৃণমূল জামানায় মিড ডে মিলের গুণমান কোন পর্যায়ে গেছে।
রিপোর্ট, Khaborsojasapta।
Hi tech enclave, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে। Debanshi apartment, powered by Aparna developer. Phone number 7003017121।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।